নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাবো গুঁড়া শুটকি দিয়ে অন্যরকম একটা স্বাদের রেসিপি। যখন দেখবেন যে ঘরে কোনো সবজি নেই, তখন কিন্তু এই রেসিপিটা বানিয়ে ভাত বা রুটির সঙ্গে অবশ্যই কিন্তু খেতে পারেন, খুবই কিন্তু টেস্টি লাগে। তো দেখুন, এখানে আমি একটা থালা নিয়েছি। তো থালাতে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর দুটো টমেটো নিয়েছি। তো এখানে আমি দুটো গোটা রসুনের কোয়া নিয়েছি, 4টা পেঁয়াজ, আরও নিয়েছি 10 থেকে 15টা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, এই রেসিপিটাতে কিন্তু ঝালটা একটু বেশি দিতে হবে, এতে কিন্তু যে চাটনিটা বানাবো খুবই টেস্টি লাগে খেতে। তো আপনারা পারলে ঝালটা একটু বেশি দেবেন আর খেয়ে দেখবেন কত টেস্টি হয়। তো দেখুন, আমি কিন্তু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপর টমেটো সব কিন্তু কুচি করে নিলাম। তাহলে চলুন বন্ধুরা, এবার রান্নাঘরে চলে যাই। তো এসে গেলাম রান্নাঘরে এবং গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি শুটকিটা গরম জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেব। তো তার জন্যে জল গরম বসিয়ে দিলাম। তো দেখুন, জল গরম হয়ে গেছে। তো এবার আমি শুটকিতে দিয়ে দিচ্ছি গরম জলটা। তো 4 থেকে 5 বার জল পাল্টে পাল্টে শুটকিটা আমি খুব ভালো করে পরিষ্কার করে নেব। শুটকিতে অনেক ময়লা থাকে, তো তার জন্যেই খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। শুটকিতে গরম জল দিলে কি হয়, শুটকিটা নরমও হয়, প্লাস খুব পরিষ্কারও হয় ভালোভাবে। তো দেখুন, আমি চেপে চেপে কিন্তু জলটা ছাড়িয়ে নিলাম। তো খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি রেসিপিটা বানিয়ে নেব। তো কড়াই বসিয়ে দিয়ে তারপর আমি দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ সর্ষের তেল। দিয়ে প্রথমে আমি শুটকিটা ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে শুটকিটা ভালো করে ভেজে নিচ্ছি। তো মোটামুটি 3 থেকে 4 মিনিট ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতেই রেখেছি। তো দেখুন, ভাজা হয়ে গেছে। তো তার জন্য শুটকিটা নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুবই একটা সাধারণ রেসিপি, এখানে কিন্তু বিশেষ কোনো ইনগ্রেডিয়েন্টস লাগে না। তো দেখুন, ভাজা হয়ে গেছে। তো নামিয়ে নিলাম। নিয়ে তারপর আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন। তারপর রসুনটা একটু ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো দেখুন, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, যেটা আমি আগে থেকেই কুচি করে রেখেছিলাম। তো পেঁয়াজটাও আমি হালকা লাল লাল করে ভেজে নিয়ে যে টমেটোটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম লঙ্কা কুচি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর আধা চামচ হলুদের গুঁড়া। তো এবার এই সবগুলা ইনগ্রেডিয়েন্টস খুব ভালো করে ভেজে নেব ততক্ষণ পর্যন্ত টমেটোটা একদম গলে না যাচ্ছে। তো দেখুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি এক বাটির মতো ভাত। তো ছোট বাটি দিয়ে ভাতটা দিয়েছি, তো অল্প ভাত দিলেই কিন্তু হয়ে যাবে, বেশি ভাত লাগবে না। এরপর এই ভাতটা দিয়েই কিন্তু একটু সময় ভেজে নেব। ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুটকিটা। তো এবার এই শুটকির সঙ্গে আর ওই সব ইনগ্রেডিয়েন্টস একটু সময় ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি ওই এক বাটি জল। জল দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখুন একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মোটামুটি 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে। তো 7 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে মোটামুটি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। এতে কি হবে, এই শুটকির চাটনিটা কিন্তু একদম আঠো আঠো হবে আর ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমার রান্নাটা কিন্তু শেষ, আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো ঘরে যখন কোনো সবজি থাকে না বা ইচ্ছা করে না কোনো কিছু খেতে, তখন কিন্তু এ ধরনের রেসিপি বানিয়ে কিন্তু রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে খাওয়া যায়। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। তো ফিরে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।